লাইলাতুল কদরের রাতের আমল কি? শুধু এশার সালাত জামাতে পড়বেন, বাড়ি যাবেন, শুয়ে যাবেন, খাবেন কম, আগে থেকে প্রস্তুত। প্রস্তুতি কি? কম খাওয়া। 10:30টা 11টাতে উঠে দাঁড়ান, 8 রাকাত সালাতে ভোর করতে হবে। চাঁপাই নবাবগঞ্জে দেবীনগরে ওরা কোরআন তেলাওয়াত করে রাত জাগে, জায়েজ নয়। ঢাকাতে ওরা বক্তব্য দিয়ে রাত জাগে, ওটাও বেদাত।
এশার নামাজ পড়ো, তারাবি পড়তে হবে না, বাড়ি যাও, ঘুমাও। ঘুম থেকে উঠে 8 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ো, সারা রাত্রি কাটিয়ে দাও। প্রিয় দর্শক, যে রাত্রিতে লৌহ মাহফুজ থেকে আল্লাহর কোরআন অবতীর্ণ করা হচ্ছে, ওই রাত্রেই কোরআন মাজিদ তেলাওয়াত করা নাজায়েজ। নাউজুবিল্লাহ। বানি ইসরাইলের ওনারা অনেক হায়াত পেতেন, হাজার মাস দিনের বেলায় সিয়াম, রাত্রিবেলায় কিয়ামুল লাইল এবং জিহাদের মধ্যে কাটাতেন। এ বয়ান শোনার পরে সাহাবায়ে রসুল চিন্তিত হলেন, অত আমরা হায়াতও পাবো না, ইবাদতও করতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেন, এ আমার হাবিব, তাদেরকে হায়াত দান করেছিলাম লম্বা, কিন্তু আমি আপনাকে লাইলাতুল কাদার দান করেছি। এক লাইলাতুল কাদারের ইবাদাতে হাজার মাস ইবাদত অপেক্ষা শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। এবং এই লাইলাতুল কাদারের রাত্রে আপনি কি ইবাদত করবেন জেনে নিন। 1, নফল নামাজ পড়া। 2, মসজিদে ঢুকেই 2 রাকাত দুখুলুল মসজিদ নামাজ আদায় করা। 3, দুই দুই রাকাত করে মাগরিবের পর 6 রাকাত আওয়াবিনের নামাজ আদায় করা। 4, ঈশার পরে রাতে তারাবির নামাজ পড়া। 5, শেষ রাতে সাহারির আগে তাহাজ্জুদ নামাজ পড়া। 6, সম্ভব হলে সালাতুত তাসবিহ নামাজ পড়া। 7, সম্ভব হলে সালাতুল হাজাত নামাজ পড়া। 8, সম্ভব হলে সালাতুশ শুকুর বা অন্যান্য নফল নামাজ বেশি বেশি পড়া। 9, কোরআন তেলাওয়াত করা। 10, দরুদ শরীফ পড়া। 11, তওবা ইস্তেগফার পড়া, সাইয়্যিদুল ইস্তিগফার পড়া। 12, কোরআন ও সুন্নাহ বর্ণিত দোয়া পড়া। 13, পরিবার পরিজন, বাবা মা ও মৃত্যুর জন্য দোয়া করা, কবর জিয়ারত করা। 14, বেশি বেশি দান সদকা করা। সুবহানাল্লাহ। এইসব ইবাদতগুলা শবে কদরের রাত্রিতে করবেন। কারণ দেখা যাচ্ছে আপনি ওই শায়েখের কথা শুনে ঈশার নামাজ পড়ার পরে আপনি বাড়ি ঘুমাতে গেলেন, আর এই অবস্থায় কদরের সময়টা অতিবাহিত হলো, আপনি ঘুমিয়েই থাকলেন।
তবে কেউ শবে কদর হাসিল করার জন্য ইবাদত করলে রমজান মাসের শেষের দশক রাত্রি আপনাকে ইবাদতে অতিবাহিত করতে হবে। তার মধ্যে বিজোড় রাত্রিগুলা তালাশ করতে হবে।